বেরোনোর পর ব্যাপারটা কিরম হবে, ঠিক কতখানি ভালো লাগবে।
ও হ্যাঁ,
উম, উম, মাত্র একশো বার ঘুমোতে হবে, আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না।
মাত্র একশোটা ঘুম। হুম হুম।
আমি তো শুধু সেটার কথাই ভাবছি।
সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কি। আর প্রথম রাত্রেই সুজি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে। তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাঁইত্রিশে।
আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি।
আচ্ছা, তুমি কি খাবে?
তুমি কি খাবে, বিফ না চিকেন?
চিকেন।
চিকেনটাই ঠিক আছে।
হুম, দেখতে তো দারুণ লাগছে। ভালো হয়েছে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কিউবের ভেতরে থাকা বেশ বোরিং, সারাদিন একই জিনিস বারবার খাওয়া। চেম্বারে সময় কাটানোর জন্য তারা দুটো জিনিসই বারবার করছিল, আলোর হাত থেকে লুকোনোর চেষ্টা
আলুগুলো খুব জোরালো, তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল্ড তৈরি করেছি।
এবং নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা। যেমন ওরা চার নম্বর দিনে জার্নাল থেকে পেপার কেটে খেলার জন্য তাস বানানোর চেষ্টা করলো। ও কি তাস বানাচ্ছে?
আমি এটাকে তাসের মতো করে সাজিয়ে নিয়েছি, আশা করছি ঠিকঠাকভাবেই সাজাতে পেরেছি।
যেটা দেখে খুবই মজাদার মনে হলো। তাই আমি তিরিশ হাজার ডলারের সিটের ওপরে বসলাম আর জয়েন করলাম। পাঁচ নম্বর দিনে ওরা একটা সাইন করা শিট তৈরি করলো, যেটাতেই ভাবলো ওরা আমাকে বোকা বানিয়ে দেবে। এটা আবার কি?
তোমাকে এই শিটটাতে সাইন করতে হবে।
আমাদের ক্যামেরাম্যানেরা সাইন করেছে।
হ্যাঁ, এরা সবাই আজকে ভেতরে ঢুকেছিল।
এক মিনিট দাঁড়াও, তুমি এটা করছো ডেটটা জানবার জন্য আর টাইমও?
আর তোমাকেও এটা করতে হবে।
না না, এটা আমি অ্যালাউ করতে পারি না।
না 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 না, আমি ডেটটা লিখেছি, আমি ডেটটা লিখেছি।
না, হবে না। বলতেই হবে ওরা অনেকটাই স্মার্ট, কিন্তু সাত নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটাকেই স্মার্ট বলে মনে হচ্ছিল না।
বেলি পাগল হয়ে গেছে, ও পর্কের ক্যানগুলোকে মারছে।
হ্যাঁ, এগুলো মনে হচ্ছে না আর আমরা খাবো বলে। এখনো পাঁচটা থ্রো, কিন্তু আমার একটা চাই। আমি করতে পেরেছি ভাই।
এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র ন দিন হয়েছে আর ওরা এতটাই বড় হয়েছে যে রেড লাইন ক্রস করবার কথা ভাবছিল। যদি ওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানির সবটুকু ওরা হেরে যাবে। আর এটা হলো দশ নম্বর দিন। কেমন আছো নোলান?
ভালো।
আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে।
সেটা কি?
আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইজ মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম, যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে। এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে। তোমাদের কেমন চলছে? এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো। তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে।
ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে।
নাও শুরু করে দাও।
হো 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 হো।